ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। একটু কম হয়ে গেল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে নরেন্দ্রাদি অন্তরঙ্গ ও অন্যান্য ভক্ত সঙ্গে। আদ্যাশক্তি মহামায়া ও শক্তি সাধনা। শ্রীরামকৃষ্ণ, দেখো, তাঁর কৃপা পেতে গেলে আদ্যাশক্তি রূপিণী তাকে প্রসন্ন করতে হয়। তিনি মহামায়া, জগৎকে মুগ্ধ করে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। তিনি অজ্ঞান করে রেখে দিয়েছেন। সেই মহামায়া দ্বার ছেড়ে দিলে তবে অন্দরে যাওয়া যায়। বাইরে পড়ে থাকলে বাইরের জিনিস কেবল দেখা যায়, সে নিত্য সচ্চিদানন্দ পুরুষকে জানতে পারা যায় না। তাই পুরাণে কথা আছে, চণ্ডীতে মধুকৈটভ বধের সময় ব্রহ্মাদি দেবতারা মহামায়ার স্তব করছেন। শক্তি জগতের মূলাধার। সেই আদ্যাশক্তির ভিতরে বিদ্যা ও অবিদ্যা দুই আছে। অবিদ্যা মুগ্ধ করে, অবিদ্যা যা থেকে কাম কাঞ্চন মুগ্ধ করে, আর বিদ্যা সে যা থেকে ভক্তি, দয়া, জ্ঞান, প্রেম ঈশ্বরের পথে লয়ে যায়। সেই অবিদ্যাকে প্রসন্ন করতে হবে। তাই শক্তির পূজা পদ্ধতি। তাকে প্রসন্ন করবার জন্য নানাভাবে পূজা, দাসীভাব, বীরভাব, সন্তান ভাব। বীরভাব অর্থাৎ রমণ দ্বারা তাকে প্রসন্ন করা। শক্তি সাধনা সব ভারী উৎকট সাধনা ছিল। আমি মায়ের দাসীভাবে সখীভাবে দুই বৎসর ছিলাম। আমার কিন্তু সন্তান ভাব। স্ত্রীলোকের স্তন মাতৃস্তন মনে করি। মেয়েরা এক একটি শক্তির রূপ। পশ্চিমে বিবাহের সময় বরের হাতে ছুরি থাকে, আর বাংলাদেশে জাঁতি থাকে। অর্থাৎ ওই শক্তিরূপা কন্যার সাহায্যে বর মায়াপাশ ছেদন করবে। এটি হলো বীর ভাব। আমি বীরভাবে পূজা করি নাই, আমার সন্তান ভাব। কন্যা শক্তিরূপা। বিবাহের সময় দেখো নাই বর বোকাটি পিছনে বসে থাকে, কন্যা কিন্তু নিঃশঙ্ক। শ্রীরামকৃষ্ণ ঈশ্বর লাভ করলে তার বাইরের ঐশ্বর্য, তার জগতের ঐশ্বর্য এসব ভুল হয়ে যায়। তাকে দেখলে তার ঐশ্বর্য মনে থাকে না। ঈশ্বরের আনন্দে মগ্ন হলে ভক্তের আর হিসাব থাকে না। নরেন্দ্রকে দেখলে তোর নাম কি, তোর বাড়ি কোথায়, এসব আর জিজ্ঞাসা করবার দরকার হয় না, জিজ্ঞাসা জিজ্ঞাসা করবার ইচ্ছাও হয় না। হনুমানকে একবার জিজ্ঞাসা করেছিলেন, আজ কি তিথি? হনুমান বললে, ভাই আমি বার, তিথি, নক্ষত্র এসব কিছুই জানি না, আমি এক রাম চিন্তা করি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহানন্দে আছেন। দক্ষিণেশ্বর কালীবাড়িতে নরেন্দ্র আসিয়াছেন, আরও কয়েকটি অন্তরঙ্গ আছেন। নরেন্দ্র ঠাকুরবাড়িতে আসিয়া স্নান করিয়া প্রসাদ পাইয়াছেন। আজ একত্রিশে আশ্বিন আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর। আগামী বৃহস্পতিবার সপ্তমী তিথিতে শ্রী শ্রী দুর্গাপূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে রাখাল, রামলাল ও হাজরা আছেন। নরেন্দ্রের সঙ্গে আরও দু একটি ব্রহ্মজ্ঞানী ছোকরা আসিয়াছে। আজ মাস্টারও আসিয়াছেন। নরেন্দ্র ঠাকুরের কাছে আহার করিলেন। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ঘরের মেঝেতে বিছানা করিয়া দিতে বলিলেন। নরেন্দ্রাদি ভক্তেরা, বিশেষত নরেন্দ্র বিশ্রাম করিবেন। মাদুরের উপর লেপ ও বালিশ পাতা হইয়াছে। ঠাকুর ও বালকের ন্যায় নরেন্দ্রের কাছে বিছানায় বসিলেন। ভক্তদের সহিত, বিশেষত নরেন্দ্রের সহিত, নরেন্দ্রের দিকে মুখ করিয়া হাসি মুখে মহা আনন্দে কথা কহিতেছেন। নিজের অবস্থা, নিজের চরিত্র গল্পচ্ছলে বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদি ভক্তের প্রতি, আমার এই অবস্থার পর কেবল ঈশ্বরের কথা শুনবার জন্য ব্যাকুলতা হতো। কোথায় ভাগবত, কোথায় অধ্যাত্ম, কোথায় মহাভারত, এসব খুঁজে খুঁজে বেড়াতাম। এরেদার কৃষ্ণ কিশোরের কাছে অধ্যাত্ম রামায়ণ শুনতে যেতাম। কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস! বৃন্দাবনে গেছিল, সেখানে একদিন জল তৃষ্ণা পেয়েছে। কুয়ার কাছে গিয়ে দেখে একজন দাঁড়িয়ে রয়েছে। জিজ্ঞাসা করাতে এসে বলল, আমি নিজ জাতি, আপনি ব্রাহ্মণ, কেমন করে আপনার জল তুলে দেব? কৃষ্ণ কৃষ্ণ তখন বললে, তুই শিব, তুই বল শিব, শিব শিব বললেই তুই শুদ্ধ হয়ে যাবি। সে শিব শিব বলে জল তুলে দিল। অমন আচারী ব্রাহ্মণ সেই জল খেল। কি বিশ্বাস!
এঁড়েদার ঘাটে একটি সাধু এসেছিল, আমরা একদিন দেখতে যাব ভাবল। আমি কালীবাড়িতে হলধারীকে বললাম, কৃষ্ণ কিশোর আর আমি সাধু দেখতে যাব, তুমি কি যাবে? হলধারী বলল, একটা মাটির খাঁচা দেখতে গিয়ে কী হবে? হলধারী গীতা বেদান্ত পড়ে কিনা, তাই সাধুকে বলল, তাই সাধুকে বললে মাটির খাঁচা। কৃষ্ণ কিশোরকে গিয়ে আমি ওই কথা বললাম, সে শুনে মহা রেগে গেল আর বলল, কি হলধারী এমন কথা বলে? যে ঈশ্বর চিন্তা করে, যে রাম চিন্তা করে, আর সেই জন্য সর্বত্যাগ করেছে, তার দেহ মাটির খাঁচা। সে জানে না যে ভক্তের দেহ চিন্ময়। তার এত রাগ হলো, কালীবাড়িতে ফুল তুলতে আসতো, হলধারীর সঙ্গে দেখা হলে মুখ ফিরিয়ে চলে যেত। আমায় বলেছিল, পৈতেটা ফেললে কেন? যখন আমার এই অবস্থা হলো, তখন আশ্বিনে ঝড়ের মতো একটা কি এসে কোথায় উড়িয়ে নিয়ে গেল। আগেকার চিহ্ন কিছুই রইল না, হুঁশ নাই, কাপড় পড়ে যাচ্ছে, আর পৈতেই থাকবে কেমন করে? আমি বললাম, তোমার একবার যদি উন্মাদ হয় তাহলে তুমি বুঝবে। তাই হলো, তার নিজেরই উন্মাদ হলো। তখন সে কেবল ওং ওং বলতো আর এক ঘরে চুপ করে বসে থাকতো। সকলে মাথা গরম হয়েছে বলে কবিরাজ ডাকলো। নাটাগড়ে রাম কবিরাজ এলো। কৃষ্ণ কিশোর তাকে বললে, ওগো, আমার রোগ আরাম করো, কিন্তু দেখো যেন আমার ওঙ্কারটি আরাম করো না। একদিন গিয়ে দেখি বসে বসে ভাবছে। জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? বলল, ট্যাক্সওয়ালা এসেছিল, তাই ভাবছি। বলেছে টাকা না দিলেই ঘটি বাটি নিয়ে যাবে। আমি বললাম, কি হবে ভেবে? না হয় ঘটি বাটি লয়ে যাবে, যদি বেঁধে লয়ে যায় তোমাকে তা লয়ে যেতে পারবে না। কেন না তুমি তো খ গো। নরেন্দ্রাদে হাস্য। কৃষ্ণ কিশোর বলতো আমি আকাশবৎ। অধ্যাত্ম রামায়ণ পড়তো কি না, মাঝে মাঝে তুমি খ বলে ঠাট্টা করতাম। হেসে বললাম, তুমি তো খ, ট্যাক্সওয়ালা তোমাকে তো টানতে পারবে না। উন্মাদ অবস্থায় লোককে ঠিক ঠিক কথা আর হক কথা বলতো, কারুকে মানতাম না। বড়লোক দেখলে ভয় হতো না। যদু মল্লিকের বাগানে যতীন্দ্র এসেছিল, আমিও সেখানে গেছিলাম। আমি তাকে বললাম, কর্তব্য কি? ঈশ্বর চিন্তা করাই আমাদের কর্তব্য কি না? যতীন্দ্র বললে, আমরা সংসারী লোক, আমাদের কি আর মুক্তি আছে?
রাজা যুধিষ্ঠিরই নরক দর্শন হলো। তখন আমার বড় রাগ হলো, বললাম, তুমি কীরকম লোক গা, যুধিষ্ঠিরের কেবল নরক দর্শনই মনে করে রেখেছ? যুধিষ্ঠিরের সত্য কথা, ক্ষমা, ধৈর্য, বিবেক, বৈরাগ্য, ঈশ্বরের ভক্তি, এসব কিছুই মনে হলো না। আরও কত কি বলতে যাচ্ছিলাম, হৃদয় আমার মুখ চেপে ধরল। যতীন্দ্র একটু পরেই আমার একটু কাজ আছে বলে চলে গেল। অনেক দিন পরে ক্যাপ্টেনের সঙ্গে সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি গেছিলাম। তাকে দেখে বললাম, তোমাকে রাজা টাজা বলতে পারবো না, কেননা সেটা মিথ্যা কথা হবে। আমার সঙ্গে খানিকটা কথা কইল। তারপর দেখলাম সাহেব টাহেব আনাগোনা করতে লাগলো। রজগুণী লোক নানা কাজ লয়ে আছে। যতীন্দ্রকে খবর পাঠানো হলো, সে বলে পাঠালো আমার গলায় বেদনা হয়েছে। সেই উন্মাদ অবস্থা আর একদিন বরানগরের ঘাটে দেখলাম জয় মুখুজ্জে জপ করছে, কিন্তু অন্যমনস্ক। তখন কাছে গিয়ে দুই চাপড় দিলাম। একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসেছে, কালীঘরে এলো, পূজার সময় আসতো আর দু একটা গান শুনতে চাইতো। গান গাইছি, দেখি যে অন্যমনস্ক হয়ে ফুল বাজছে, অমনি দুই চাপড়। তখন ব্যস্ত সমস্ত হয়ে হাত জোর করে রইল। হলধারীকে বললাম, দাদা এ কী স্বভাব হলো, কি উপায় করি? তখন মাকে ডাকতে ডাকতে ওই স্বভাবটা গেল। ওই অবস্থায় ঈশ্বর কথা বই আর কিচ্ছু ভালো লাগে না। বিষয়ের কথা হচ্ছে শুনলে বসে বসে কাঁদতাম। মথুরবাবু যখন সঙ্গে করে তীর্থে লয়ে গেল, তখন কাশিতে রাজাবাবুর বাড়িতে কয়েকদিন আমা আমরা ছিলাম। মথুরবাবুর সঙ্গে বৈঠকখানায় বসে আছি, রাজাবাবুরা বসে আছে। দেখি তারা বিষয়ের কথা কইছে, এত টাকা লোকসান হয়েছে, এইসব কথা। আমি তখন কাঁদতে লাগলাম, বললাম, মা কোথায় আনলে? আমি যে রাসমণির মন্দিরে খুব ভালো ছিলাম, তীর্থ করতে এসো সেই কাম কাঞ্চনের কথা, কিন্তু সেখানে তো বিষয়ের কথা শুনতে হয় না। দক্ষিণেশ্বরে ঠাকুর ভক্তদের বিশেষত নরেন্দ্রকে একটু বিশ্রাম করতে বললেন, নিজেও ছোট খাটটিতে বিশ্রাম করতে গেলেন। বিশ্রামের পর বৈকালবেলা নরেন্দ্র গান ধরিলেন। সঙ্গে রাখাল, লাটু মাস্টার এবং নরেন্দ্রের ব্রাহ্মবন্ধু প্রিয় হাজরা সকলেই আসিয়াছে। কীর্তন গান হইতে লাগিল, খোল বাজিতে লাগিল, গান আরম্ভ হইল। নরেন্দ্র গলা সুমধুর কণ্ঠে ধরিলেন, চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন, নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন, হৃদি কমলাসনে তব ভাব তাঁর চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হও রে চিরমগ্ন। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণं শিরসা নমামহ।